আসসালামু আলাইকুম। ফাইনালি চলে আসলাম বুফে খেতে। তো আমি প্রথমে থাই স্যুপটাই নিলাম। তো অন্তর ওই দিক দিয়ে ছিল, আমি এদিক দিয়ে আসলাম, ওদিক দিয়ে মানুষ ছিল, তো পরে নেব বলে। তো আমি এখানে তেহারি নিলাম, সবগুলাই একটু একটু নিব। তো আমরা আসতে আসতে আমাদের 2টা 15 বেজে গেছে। তো আমরা লিফটে ভুলে সাততলায় চলে গেলাম। তো সাততলায় যাওয়ার পরে দেখি ওখানে বিয়ের অনুষ্ঠান। আমরা তো মানে মাথায় আকাশ ভাঙি পড়ছে, বিয়ের অনুষ্ঠান আমরা তো জানি না, চলে গেছি। তো পরে দেখি লোকেশন না ভুল, আমাদের ছয়তলা ফ্লোর ছিল। তো ছয়তলায় লিফটে আবার নামলাম। নামার পরে দেখি 2টা 15 বাজে। তো খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে সবার, অলরেডি অনেক খাবার শেষ হয়ে গেছে। তো আমরা যেটা যেটা আমার ভালো লাগে খেতে পারবো ওই সেগুলি বেছে বেছে নিচ্ছি প্রথমে, যেহেতু আপনার 4টা পর্যন্ত সময়, তো 4টার মধ্যে যাই পারেন খেতে পারেন, কোনো অসুবিধা নেই, খাইতে থাকবেন। তো আমি সবগুলাই একটু একটু নিচ্ছি, যেহেতু আবার যদি খেতে না পারি আবার নষ্ট হওয়ার তো ভয় আছে। তো ওদের মাংসগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক লোভনীয় ছিল। তো আমি শেষ পর্যায়ে গিয়েছিলাম, তারপর আমি 3-4 পিস মাংস নিয়েছি, বেশি নেইনি। আবার ওনারা বলার পরে আবার দিয়েছে, সব কিছু আবার বারবার রিপিট করা হয়। তো তোমরা যারা আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দিবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো আমি একটু একটু করে সবগুলো নিচ্ছি। অনেক অনেক সুন্দর হয়েছে ওনাদের খাবারগুলা। আপনার তেলের পরিমাণটা অনেক কম ছিল, তারপরে আপনার খাবারটাও টেস্ট ছিল। মাত্র আপনার 690 টাকা আর 90 আইটেমের ছিল। সবগুলি ভালো ছিল মোটামুটি খাবার। দেখেন খুবই সুন্দর কালারটা। তো এটা আসলে কি খাবার ছিল আমি চিনতে পারলাম না আর কি খাবারটা কী ছিল। দেখেন এখানে সবগুলোই খাবার কিন্তু শেষ। দেখেন এখানে চিকেন বল ছিল, এটা একটাও পাইনি, একটাও ছিল না, পরে দিয়েছে আর কি। তো পরে আমার মা নিয়ে আসলো আমাদের জন্য। মা গিয়ে দেখে ওনারা আবার রিপিট দিচ্ছে, তো মা তিনটা নিয়ে আসলো। তো আমরা এলোমেলোভাবে একবার এটা একবার ওইটা নিয়ে নিয়ে যেটা খেতে পারছি ওটাই আনছি। তো ফাল্গুন মাস, এখানে অনেক আন্টি আপুরাই অনেক সাজুগুজু করে এসেছে। আমরা একদম নর্মালভাবে গিয়েছি আমি, যেহেতু হুমায়রা কোলে ছিল, হুমায়রা কোলে ছিল, তো আমি নর্মালভাবে বোরকা পরে গিয়েছি। তো এখন জুবাইদের পালা, জুবাইদে কেকড়া নিচ্ছে, জুবাইদে একটু একটু করে আবার সবগুলো আইটেম নিয়েছে।
সত্যি এত ভালো লাগে বুফে খেতে, যেহেতু আমরা বাসায় এতগুলো আইটেম করি না বা রান্না কাটা ঝামেলা ধোয়া কত কিছু না করা লাগে, এখানে আপনি মাত্র 690 টাকায় সবগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন সবগুলো আইটেম। তো আমরা একটু একটু খাবার সবাই মিলে নিয়ে আসতেছি আর খাচ্ছি। খাওয়ার পরে আবার যদি পেটে জায়গা হয় আবার একটু নিয়ে আসছি। অনেক মানুষই ছিল। সত্যি অনেক সুন্দর, পরিবেশটাও সুন্দর ছিল, খাবারগুলোও ভালো ছিল। আপনার পোষায় যাইব টাকা, 690 টাকা পোষায় যাইব। আর যারা আমাদের চেয়ে ভালো খেতে পারেন তারা কিন্তু তাদের লস হবে না। ডেজার্ট আইটেমও অনেক ভালো ছিল। আমি বেশি করে কেক খেয়েছি, অন্য খাবারের চেয়ে আমি বেশি কেক খেয়েছি, কারণ কেকগুলো অনেক ভালো হয়েছে, তাজা ছিল একদম, কেকগুলো ফ্রেশ। তো এই খাবারটা আবার পরে নিয়ে আসছি। তো পরে বললাম না যে তিনটা চিকেন বল বানিয়ে আসলো, বলতেছে দেখ চিকেন বল আবার নিয়ে আসছে। তো আবার চিকেন বল খেলাম। তো জুবাইদা আবার ঘুরে ঘুরে দেখতেছে। সুন্দর, মানে এত সুন্দর পরিবেশ। আমরা যেহেতু প্রথম গিয়েছি একটু নার্ভাস ছিলাম। তো দেখেন সুন্দরী আপুরা সেজে গুজে এসে ছবি তুলতেছে আর খাইতেছে। আর একদম 3 ঘন্টা ভরে আপনারা খেতে পারবেন, 3 ঘন্টা সময়, যত ইচ্ছে তত খেতে পারবেন, মাত্র 690 টাকা। দেখেন কত সুন্দর করে সাজানো। তো জুবাইদা এখানে ওখানে দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে, দেখেন। তো ম্যানেজারের সাথে আমার মামার পরিচয় গেল। তো হুমায়রার আব্বু দাঁড়িয়ে ছবি তুলতেছে। দেখেন অনেক বড়, দেখেন অনেক সুন্দর করে সাজানো। Thank you.